Hello students, welcome to online study twenty four into seven. যে কোনো ধরনের প্রাইভেট এবং গভর্নমেন্ট চাকরির আপডেট পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার অবশ্যই করুন। আজকে আমি তোমাদের সাথে Madrasha Service Commission এর সঙ্গে যুক্ত একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনকে তিন হাজার তাদের শূন্য পদে নিয়োগ করতে হবে, এইরকমই আদেশ কলকাতা হাইকোর্ট থেকে দেওয়া হয়েছে। সেপ্টেম্বর অর্থাৎ আমাদের আগামী যে সেপ্টেম্বর আসছে দু হাজার চব্বিশে, সেই দু হাজার চব্বিশে সেপ্টেম্বরের মধ্যেই মাদ্রাসা সার্ভিস কমিশনকে তিন হাজার শূন্য পদে নিয়োগ করতে হবে। এই তিন হাজার শূন্য পদটি কিসের? আমরা প্রত্যেকেই জানি দু হাজার দশে Madrasha Service Commission group D এর একটি চাকরির পরীক্ষা নিয়েছিল, সেখানে তিন হাজার পদে তারা নিয়োগ করবেন এরকমই কথা দেওয়া হয়েছিল। সেই দু হাজার দশে গ্রুপ ডির পরীক্ষার পর আজ দু হাজার চব্বিশেও কিন্তু তাদের নিয়োগ প্রক্রিয়া হয়নি, অর্থাৎ চোদ্দ বছর ধরে সেই নিয়োগ প্রক্রিয়া বন্ধ। আদালত রীতিমতো কলকাতা হাইকোর্ট মাদ্রাসা সার্ভিস কমিশনকে ভৎসনা করেছে, তাদের জরিমানা করেছে, সবই করেছে, কিন্তু নিয়োগ প্রক্রিয়ার কিছুতেই স্টার্ট হচ্ছে না, তারা কিছুতেই শুরু করছে না। তো সেক্ষেত্রে বলা হয়েছে তাদের আর কোনো রকম সময় দেবে না। তাই কলকাতা হাইকোর্ট বলে দিয়েছে সেপ্টেম্বরের মধ্যেই এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তাই কমিশনের তরফ থেকে এই যে সেপ্টেম্বরের মধ্যে তিন হাজার তাদের যে শূন্য পদ রয়েছে সেটা তারা সম্পূর্ণ করবেন। অর্থাৎ যারা দু হাজার দশে যারা পরীক্ষা দিয়েছিলেন গ্রুপ ডি মাদ্রাসা সার্ভিস কমিশনে, তাদের এবার নিয়োগ প্রক্রিয়া শুরু হবে এই চোদ্দ বছর পর। এই যে দু হাজার দশে পরীক্ষা হওয়ার পর নিয়োগ প্রক্রিয়া বন্ধের পর এখন সেপ্টেম্বরের মধ্যে নিয়োগ হবে, এটি সত্যি খুব একটা লজ্জাজনক একটি ব্যাপার যে চোদ্দ বছর ধরে নিয়োগ প্রক্রিয়া বন্ধ। শুধু নিয়োগ প্রক্রিয়া বন্ধ নয়, যারা এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে ছিলেন বা যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের যে অবস্থা সেটার কথা কমিশন বা সরকার কেউই চিন্তার কোনো পর্যায় নেই। তাই কলকাতা হাইকোর্টে অ্যাটলিস্ট তারা যে সময়সীমা দিয়েছে সেপ্টেম্বর, এখন সেটাই দেখতে হবে যে Madrasha Service Commission সেই সময়সীমার মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করে কিনা। ডিটেলে জানতে হলে আপনারা যদি মাদ্রাসা সার্ভিস কমিশনের তরফে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে গেলেও দেখতে পাবেন, এই বিষয়ে তারা তথ্য দিয়েছে, এই একই তথ্য দিয়েছে যেটা আমি আপনাদের সাথে বললাম, সেই তথ্যই তারা দিয়েছে। এবার পুরোটাই নির্ভর করছে যে সেপ্টেম্বরের মধ্যে তারা নিয়োগ প্রক্রিয়াটা কতটা সম্পূর্ণ করবে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।